আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সম্মুখে আমি প্রায় দুটো ভিডিও দিয়েছি রুহানিয়াত আমলের জন্য, মানে যেটা নাফস, এই নাফসকে, নাফসে আম্বারাকে শেষ করে দিয়ে রুহুকে জাগ্রত করা, রুহানিয়াতকে জাগ্রত করা, দুটো আমল দিয়েছি। প্রথমত দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, দ্বিতীয় দিয়েছি ইল্লাল্লাহ। আজকে নিয়ে এসেছি যেটা, এই তিনটে আমল যদি আপনি ঠিকভাবে করে যান তাহলে আপনার সারা জীবন আর অন্য কিছু আমল করতে হবে না, আপনার তাগত আপনার হাতে আসবে। আপনি জবানে যেটা বলবেন সেটা হবে, আপনি নজরে যেটা ভালো দেখবেন সেটা ভালোই হবে। এবং আপনার দুনিয়া শুধুই ভালো হবে না, দুনিয়া ভালো হবে, কবর ভালো হবে, হাসর ভালো হবে, আর কাল কিয়ামতের মাঠে গাউসে পাকের সাথে আপনার হাসর হবে, আলা হজরতের সাথে হাসর হবে, খাজা আহমেদ চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আপনার হাসর হবে। তো ওর নিয়ম কানুন ওই দুটো ভিডিওতে বলা হয়েছে। আজকের যেটা নিয়ে আসছি এটা আপনাকে সাধনা করতে হবে চল্লিশ হাজার বার। চল্লিশ হাজার বার সাধনা করবেন, চল্লিশ দিনেও করতে পারেন, দশ দিনেও করতে পারেন, আপনি পনেরো দিনেও করতে পারেন, এটা আপনার উপরে ডিপেন্ড করবে। প্রথমত একে শক্তিশালী করে আপনার রুহুকে জাগ্রত করে নিতে হবে এবং আপনি চোখ বন্ধ করলে আপনার কাল্ব থেকে যে একটা আলো মানে রশ্মি বাহির হবে, সেই জিনিসটা আপনি বুঝতে পারবেন, জানতে পারবেন। আর রশ্মিতে আপনি সব কিছু বুঝতে পারবেন, সব কিছু দেখতে পারবেন। সেটা হচ্ছে আল্লাহু, আল্লাহু এই নামটা। আমার পিরানে পীর দাস্তাগীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইসমে আজম নিয়ে তো ইখতিলাফ আছে, কেউ বলেছে এটা ইসমে আজম, কেউ বলেছে ওইটা ইসমে আজম। ইসমে আজম বহু রকমের আছে। আবার গাউসে পাক বলছেন যে ইসমে আজম হচ্ছে আল্লাহু, এইটাই হচ্ছে আল্লাহর ইসমে আজম, কারণ এইটাই হচ্ছে জাতি নাম। আর বাদবাকি যত নাম এসেছে সমস্ত সিফাতি নাম। আর এই জাতি নামের আমল যদি সঠিকভাবে আপনি সঞ্চয় করতে পারেন, বা মাক্কেল করতে হবে না আপনাকে, এমনি সাধারণ আপনি আমল করবেন, তো আপনার রুহানিয়ত তাকত বেড়ে যাবে। আপনি যে কাজ করবেন সেই কাজে আপনি কামিয়াবি হবে।
মাত্র আপনার যে আল্লাহুতে যে চারটা অক্ষর আছে, একে দশ দশ করে ভাগ করে চল্লিশ হাজার বার যদি পড়েন তাহলে জাকাত আদায় হয়ে যাবে। আর যদি আপনি আরও শক্তিশালী হন যে এক লাখ পঁচিশ হাজার বার করবো, সেটাও আপনি করতে পারেন। কিন্তু আপনাকে রেগুলার চালাতে হবে কত, যখন আপনার আমল হয়ে যাবে তখন প্রতি নামাজ মানে সারাদিনের ভিতরে এক ওয়াক্ত নামাজের পর বাদে এশা দুশো বার আপনাকে রাখতে হবে যে লা ইলাহা ইল্লাল্লাহ দিয়েছি এটা, চারশো বার আপনাকে মুখে রাখতে হবে ইল্লাল্লাহ, ছশো বার আপনাকে পড়তে হবে আল্লাহু আল্লাহু। এটা মরণের আগের দিন পর্যন্ত জারি রাখবেন। কেন জানেন? যে দুনিয়ার কোনো তাগদ আপনাকে শেষ করতে পারবে না, দুনিয়ার কোনো শয়তান আপনাকে বুড়াইয়ের দিকে নিয়ে যেতে পারবে না, আপনার খাবারের অভাব হবে না, আপনার ইজ্জত সম্মান আবরু মান সব কিছু আল্লাহর তরফ থেকে আসবে। আর এটা কাদরিয়া তরিকার সিলসিলা বাই সিলসিলা চলে আসছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এই আমলের ধারাটা, যেটা আমি বললাম দুশো বার, চারশো বার, ছশো বার। কিন্তু তাকে শক্তিশালী করার জন্য আপনাকে যে ভিডিওতে যেটা বললাম সেটা কিন্তু আপনি বজায় রাখবেন বা বহাল রাখবেন, তাহলে তাড়াতাড়ি কামিয়াবি হবেন। দুনিয়ার যে কোনো কাজ করবেন সে কাজের মধ্যে আপনি দেখতে পাবেন যে কি জিনিস। আল্লাহর নামটা এইভাবে আপনাকে জাকাত আদায় করতে হবে। যদি পারেন, আমার যে ভিডিওর যেটা নিয়ম সেটা হচ্ছে চল্লিশ হাজার। আর যদি আপনি ইচ্ছা করেন যে আমি এক লাখ পঁচিশ হাজার মানে জাকাতে একবার দিব, তাহলে আপনি এক লাখ পঁচিশ হাজার হবে আদর করতে পারেন। কিন্তু আপনাকে বীরদেতে রাখতে হবে, আপনাকে মৌখিক রাখতে হবে ছশো বার প্রতিদিন। আগে দরুদে গাউসিয়া তিনবার, পরে দরুদে গাউসিয়া তিনবার, চিরদিনের জন্য পড়েন, আপনি পেয়ে যাবেন সরকার আলা হজরতকে, আপনি পেয়ে যাবেন গাউসে পাককে, আপনি পেয়ে যাবেন খাজা বাবাকে, আপনি পেয়ে যাবেন আমার নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কাল কিয়ামতের মাঠে যখন কোনো জায়গায় ছায়া থাকবে না, তিনাদের নিসবাতে থাকলে আরশের ছায়া তলে বসবাস করবে। তাহলে বুঝলাম কি যে এই আমল করে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে কন্টিনিউ যদি পড়ি জামাতের সহিত, এমনি যদি জামাত না পাওয়া যায় কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ পড়তে হবে আপনাকে, সত্য কথা বলতে হবে, হালাল রুজি খেতে হবে, আপনাকে সততার মধ্যে চলতে হবে। দেখেন আপনার কি হয়, আপনাকে কোথাও যেতে হবে না, আপনি এই কাজগুলো করে দেখেন। এই আল্লাহু আল্লাহু এটা পড়ার নিয়ম হচ্ছে, যখন আপনি আল্লাহ শব্দটা বাহির করবেন, আল্লাহ হু আল্লাহ হু, আল্লাহ যখন বলবেন নিচে করে যাবেন, হু যখন বলবেন তখন শ্বাসের সাথে বাহির হয়ে আসবে। চোখ বুজে আমলটা আস্তে আস্তে করবেন, ইজাহার করে নয়। ইজাহার করতে নিষেধ করা, ইজাহার করা জায়েজ আছে, কিন্তু লোক যদি আবার ফির রিয়াকারী ভাবে তা আপনি নিজে শুনতে পান এরকম করবেন। আর একটা রাত্রে যখন করবেন হয়তো বাড়ির ছেলেপিলে হয়তো ডর ভয় করবে, চমকে যাবে। তাহলে এইসব না করে পাশাপাশি লোক হয়তো চমকে যাবে, আপনি নিজে শুনবেন এটুকু করবেন। যা হোক ইনশাআল্লাহ যে রুহানিয়তের জন্য আপনাকে আমল আর ঢুকতে হবে না, ওই মক্কেলের আমল আপনাকে করতে হবে না, জিনের আমল করতে হবে না। আপনি এটা করে দেখেন আপনার সমস্ত তাবে হয়ে যাবে। বলে না একটা কথা সাইর নাই, মেরে সরকার কি দিবানা জিধার হো যায়, জিস তরফ যায় জামানা উধার হো যায়। তা আল্লাহ আল্লাহ রসুলকে রাজি করার জন্য এই আমলগুলো করেন, গোটা দুনিয়া আপনার রাজি হয়ে যাবে, দুনিয়া আপনার পেছনে হয়ে যাবে। আপনি যে কোনো আমল করবেন, একমাত্র প্রথম সন্তুষ্ট হবে আল্লাহ, আল্লাহ রসুল যেন রাজি থাকে, বাস সমস্ত আপনার কাম হবে। তাবিজ ভরেন, আপনি ফুঁক দেন, পানি পড়া দেন, তেল পড়া দেন, যত রকমের তদবির করেন, সব তদবিরের চাবি হয়েছে এই তিনটা। এটা করে দেখবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।